আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলছেন, ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে নিষ্কৃতি দিলেন, মুক্তি দিলেন এবং জান্নাতে প্রবেশের সুযোগ দিলেন, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে যাওয়ার সুযোগ দিলেন, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি প্রতিষ্ঠিত, যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ দিলেন, ওই ব্যক্তির জীবনটাই সাফল্যময় জীবন। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াবি জীবন ছল চাতুরি ছাড়া আর কিছুই নয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নাম থেকে মুক্ত জান্নাতে যাওয়ার প্রবেশাধিকার এই ব্যক্তি সফল। দুনিয়াবি জীবন কেবল ছল চাতুরি জীবন, দুনিয়াবি জীবন সফলতার জীবন নয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিলেন। সাহাবা একরাম ঠিক সেভাবেই জীবন যাপন করেছেন, সাহাবা একরাম ঠিক সেভাবেই তাদের জীবনকে ঢেলে সাজিয়েছেন, আখেরাত ঠিক রেখে দুনিয়াতে জীবন যাপন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যা জানি যদি তোমরা জানতে, আমি যা শুনি যদি তোমরা শুনতে, তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যা জানি যদি জানতে, আমি যা শুনি যদি তোমরা শুনতে, তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। এমনকি স্ত্রীর কাছে একটু আনন্দ পাওয়ার জন্য রাত্রে বিছানায় যেতে না, তোমরা লোকালয় ছেড়ে নির্জনে গিয়ে শুধু কাঁদতে, আখিরাতের কথা চিন্তা। যেটা ইবনে মাজার মধ্যে হাদিসটি রয়েছে, চার হাজার একশো নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন চার হাজার একশো দশ নম্বর হাদিস। তাহলে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আখিরাতের বিষয়গুলো যদি আপনি আমি অনুধাবন করতে পারতাম, আখিরাতের বিষয়গুলো যদি হৃদয়ঙ্গম করতে পারতাম, বুঝতাম, তাহলে আপনি আমি হাসতে পারতাম না, হাসি থাকতো না আপনার আমার, কান্নায় ব্যস্ত হয়ে পড়তাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু আনহু জানাজা ইমামতি করেছিলেন, জানাজা পড়িয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার পরে সাহাবীদের লক্ষ্য করে, উদ্দেশ্য করে একটু নসিহত করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাদ এমন একজন ব্যক্তি, সাদ রাদিয়াল্লাহু আনহু এমন একজন বিশিষ্ট সাহাবী, মর্যাদাপূর্ণ সাহাবী, যখন মালাকুল মাউত তার জান কবজ করে তখন আল্লাহর আরশ কেঁপে উঠেছে তার মর্যাদায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সাদের জানাজায় দাঁড়ালাম তখন সত্তর হাজার ফেরেশতা সাদের জানাজায় অংশগ্রহণ করেছে।
একজন সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করে ক্ষমা প্রার্থনা করেছে, ক্ষমা চেয়েছে আল্লাহর কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাদকে যখন দাফন করে দেওয়া হলো, কবরস্থ করা হলো, কবর দেওয়া হয়ে গেল, তখন দেখি কবরের মাটি দুই দিক থেকে চেপে ধরেছে, কবরের মাটি দুই দিক থেকে তাকে চেপে ধরেছে। আমি দোয়া করা শুরু করলাম, দ্রুত দোয়া করা শুরু করলে কবরের মাটি ছেড়ে দিল। সম্মানিত উপস্থিতি, তাহলে একটু চিন্তা করেন, একটু ভাবেন, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করে ক্ষমা প্রার্থনা করেছে, যার জানাজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, তাকেও কবর কিন্তু ছেড়ে দেয়নি, তাকেও কবরের যে নিষ্পেষণ এর শিকার হতে হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস দোয়ায় বেঁচে গেছেন। আপনার আমার এইরকম কোনো গ্যারেন্টি আছে যে সত্তর হাজার ফেরেশতা আসবে আপনার আমার জানা যায়, আপনার আমার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠবে, কোনো নিশ্চয়তা আছে? কোনো ইঙ্গিত আছে? তাহলে আপনি আমি কি কবর নিয়ে কোনোদিন ভেবেছি? প্রায় কবরে তো যায়, কাউকে না কাউকে দাফন করে আসে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব মারা গেছে, কবরে দাফন করে চলে এসেছি, শেষ। দুই চার দিন একটু ভেবে ভুলে গেলাম সবকিছুই, কিন্তু আপনাকে আমাকেও তো সেই কবরে যেতে হবে। সেখানে আপনি আমি বাঁচবো কি করে? সেইটা নিয়ে আপনি আমি কতটুকু ভেবেছি, কতটুকু ভাবনা রেখেছি? এই ভাবনা আপনার আমার মধ্যে নেই মানে আপনি আমি আখেরাত বুঝিনি। আখেরাত কি জিনিস এটা অনুধাবন করিনি। আখেরাত নিয়ে ভাবনা নেই আপনার, আখেরাত নিয়ে চিন্তা ফিকির আপনার আমার নেই। আপনার আমার ইমান কাজ করে না, ইমানের পাওয়ার নেই আপনার আমার, ইমানের শক্তি। একজন সাহাবী বলছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাল ইমান, ইমান কি? কি দিয়ে বুঝবো যে ইমান আছে না নেই? আমার ইমান আছে না নেই এটা কিভাবে অনুধাবন করব, কিভাবে বুঝবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি পাপের কাজ, খারাপ কাজ, গুনাহের কাজ তোমার অন্তরে কষ্ট দেয় আর নেকির কাজে তুমি প্রশান্তি লাভ করো, তাহলে ফাআনতা মুমিন, তুমি ইমানদার। যে হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, বাইশ হাজার দুইশো বিশ নম্বর হাদিস, শেখ আলবানী হাদিসের সানাদকে সহিহ বলে উল্লেখ করেছেন। তাহলে দেখুন, যদি পাপের কাজ, গুনাহের কাজ কষ্ট লাগে, হয়ে গেলেই অন্তরে যন্ত্রণা হয়, অন্তরে কষ্ট লাগে, নেকির কাজ পেলে করলে একটু ফুর্তি লাগে, আনন্দ লাগে, তাহলে আপনার আমার ইমান আছে, ইমান কাজ করে, ইমানে পাওয়ার আছে, শক্তি আছে।
দিব্যি সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, বিড়ি সিগারেট জর্দাগুল সেবন করছি, হারাম খাচ্ছি, গান বাজনার সাথে লেগে আছি, জেনা ব্যভিচারকে পাপ মনে হয় না, পর্দা পুশিদার বালাই নেই, হারাম খাচ্ছি না হালাল খাচ্ছি ভাবি না, তোয়াক্কা করি না, তাহলে আপনার ইমান কি কাজ করে মনে হয় হাদিস দিয়ে? আপনারা আমার ইমানের তেজ পাওয়ার শক্তি আছে এটা কি মনে হয়? প্রমাণ হয় হাদিস দিয়ে? তাহলে আখেরাতকে নিয়ে কি ভাববেন? আখেরাত কি করবেন? আখেরাত পাড়ি দিবেন কি করে? সম্মানিত উপস্থিতি, একটু ভেবে চিনতে আপনাকে আমাকে আগাতে হবে। ইমান নবায়ন করতে হবে, ইমানকে শক্তিশালী করতে হবে, নেকির কাজ বাড়াতে হবে। যে কাজগুলোতে ইমান বাড়ে সেই কাজগুলো বৃদ্ধি করতে হবে। ইমান বাড়ে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে সঠিক জ্ঞান লাভের মাধ্যমে ইমান বাড়ে। রব সম্পর্কে যার সঠিক জ্ঞান যত বেশি তার ইমান তত বাড়বে। আল্লাহ সম্পর্কে যার জানা যত বেশি থাকবে তার জ্ঞান তত বাড়বে। দ্বিতীয়ত আমলে সলেহ, সৎ আমলের মাধ্যম। আমলে সলেহ যে যত বেশি করবে তার ইমান তত বাড়তে থাকবে। আমলে সলেহ বাড়াতে হবে। মসজিদের সাথে সম্পর্ক আপনার আমার বাড়াতে হবে পরকাল ঠিক রাখার জন্য। দুনিয়া এবং পরকাল দুটাই ঠিক রাখার জন্য মসজিদের সাথে সম্পর্ক বাড়াতে হবে। তিরমিজিতে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার রবকে একদিন উত্তম অবস্থায় স্বপ্নে দেখলাম, সর্বোত্তম অবস্থায় স্বপ্নে দেখলাম। তা আমার রব আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি জানো এই মর্যাদাপূর্ণ ফেরেশতারা কি বিষয়ে কথা বলছে, কি বিষয় নিয়ে আর আলোচনা করছে, তুমি কি জানো যে কি বিষয় নিয়ে আলোচনা করছে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ। আমি বললাম যারা একটা বিষয় নিয়ে আলোচনা করছেন, সে বিষয়টা হলো যে ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে আসবে, মসজিদে আসবে, অজু করবে, সুন্দরভাবে অজু করবে কষ্টের সঙ্গে, এবং সালাতের পরে মসজিদে অবস্থান করবে। সালাত শেষ হলে মসজিদে কিছুক্ষণ অবস্থান করে তাসবিহ তাহলিল পাঠ করবে, তাড়াহুড়া করে যাবে না আর কি, তাড়াহুড়া করে মসজিদ থেকে বের হবে, একটু অবস্থান করবে মসজিদে। এই ব্যক্তিদের ফজিলত যে যতদিন তারা বেঁচে থাকবে কল্যাণের উপরে বেঁচে থাকবে, যখন তাদের মৃত্যু হবে তখন কল্যাণের উপরে মৃত্যু হবে। তাহলে দুনিয়া আখেরাতের কল্যাণ দেখে মসজিদের সাথে সম্পর্ক দেওয়া, পায়ে হেঁটে মসজিদে আসা, কষ্ট হলে উত্তমভাবে অজু অজু করা, আর মসজিদে একটু বেশি সময় ব্যয় করা। অন্য হাদিসে রয়েছে একজন মুসল্লি মসজিদে যতক্ষণ থাকেন ততক্ষণ আল্লাহর জিম্মেদারির মধ্যে থাকেন। যতক্ষণ মসজিদে অবস্থান করেন আল্লাহর জিম্মেদারির মধ্যে রয়েছেন। পাশাপাশি আরেকটি হাদিসে রয়েছে, যতক্ষণ মসজিদে অবস্থান করেন ততক্ষণ ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। তাহলে মসজিদের সাথে আপনার আমার কানেকশন বাড়াতে হবে। অন্য হাদিসে এসেছে, আরশের ছায়াতলে জায়গা পাবে কোন ব্যক্তি? যেই ব্যক্তি অন্তরটা মসজিদের সাথে ঝুলে আছে, সালাত পড়ে বের বের হয়ে আবার কখন মসজিদে আসবে এটাই সবসময় অন্তরে গাইছে, অন্তরে এটাই জল্পনা কল্পনা করছে, এই ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়াতলে জায়গা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা মসজিদের সাথে সম্পর্ক বাড়াই। তাবারানি মুজামুল আওসাতের মধ্যে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক বেশি, সালাত পড়ে, মসজিদকে ভালোবাসে, মসজিদে দান সাদাকা করে, মসজিদের সাথে গভীর সম্পর্ক, ওই ব্যক্তির পায়ের কাছ দিয়ে আযাবের ফেরেশতা কবরে ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না, মসজিদ বাধা দেবে, মসজিদ বাধা প্রদান করবে, আযাবের ফেরেশতাকে পিছন পায়ের কাছ দিয়ে ঢুকতে দিবে না, কারণ মসজিদের সাথে সম্পর্ক রয়েছে। আসুন আমরা আখেরাত মুখী জীবন যাপন করি, আমরা আখেরাত নিয়ে একটু চিন্তা করি, আখেরাত ঠিক রেখে দুনিয়াবি জীবন যাপন করি। দুনিয়ার যেগুলো কল্যাণ আপনি অর্জন করেন, ইসলাম নিষেধ করেন। দুনিয়ার কল্যাণ অর্জন করতে ইসলাম আপনাকে নিষেধ করেন, কিন্তু আখেরাত ঠিক রেখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইমানের উপর টিকে থাকার তৌফিক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসাবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতি ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিন। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ।